আসসালামু আলাইকুম। এটা এক পাউন্ডের একটা চকলেট ফ্লেভারের কেক। এটা আমি ছয় ইঞ্চির মোল্ডে বেক করে নিয়েছি, আর ওজন করার পর এটাই এক পাউন্ডের সঠিক একটা পরিমাপ ছিল। আমি যখন সাত ইঞ্চির মোল্ডে বেক করি তখন এটার ওজন প্রায় দুই পাউন্ডের কাছাকাছি হয়ে যায়। তো এখানে আমি কেকটাকে উপরের সাইডে সুন্দর মতো ফিনিশিং তেমন একটা করিনি, যেহেতু চকলেট গানাশ দিব। তো এখানে আমি গানাশটাকে চামচ দিয়ে হচ্ছে সেট করে নিচ্ছি। আপনারা প্যালেট নাইফ দিয়ে করে নেবেন, যার যেভাবে ভালো লাগে সেভাবে করে নেবেন। তো চকলেট গানাশটা এত সুন্দরভাবে সেট হয়েছিল, মানে ডেকোরেশন করতে করতেই সেট হয়ে গিয়েছিল, আর ফ্রিজে রাখা লাগেনি। তো এখানে হচ্ছে আমাকে কাস্টমার পিকচার দিয়েছিল, আপুটা কাস্টমাইজ করে নিয়েছিল। পিকচারে যেমন ছিল আমি সেম টু সেম করার ট্রাই করেছি। এখানে আমি চকলেট টপার বানিয়ে রেখেছিলাম আগে, আর এখানে গোল্ডেন পেপার দিয়ে দিচ্ছি। গোল্ডেন পেপার পিকচারে সেম এইভাবেই দেওয়া ছিল। আর আমি one M R six B nozzle দিয়ে ডেকোরেশন করে নিয়েছি। এখানে উপর আমি কিছু golden sugar golden colour sugar ball দিয়ে দিচ্ছি।